তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নিয়মিত তো শুটিং প্লেসে এসে পড়ছি। তো আমরা আবার শুটিং আরম্ভ করলাম। আজকে এই শুটিংটা বেশি দূর আসলে না, একদম বাড়ির পাশে। তো আজকে দূরে যাওয়া হয় নাই। তো আজকে খুব একটা গ্রাম্য দৃশ্য, মানে আজকে যেটা শুটিং আর কি, এটা সব মানে গ্রামের শুটিং এটা। তো গ্রামের যেগুলো মানে সৌন্দর্য এগুলো আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। প্লাস আর গানটা কিন্তু খুব মজার একটা গান, আর খুব শীঘ্রই আসতেছে এই গানটা আমাদের আশিদুল মিউজিক কোম্পানির টুতে আসতেছে। খুব একটা মজার গান, আপনারা দেখলে তারপরে গম পাবেন, একদম খুব একটা মজার গান। তো এখন আপনাদেরকে বিহাইন্ড the সিনগুলো দেখাবো আসলে, তো আপনারা সবাই দেখতে থাকেন আর তারপরে কথা হচ্ছে। তো সবাই বর্তমানে বাই বাই।
উদালগুড়ি জেলার উদালগুড়ি জেলার
স্লো
সোনিয়া সুন্দরী।
এটা কি বার্থডে কেক? না, আমি তো উইশ করি নাই। ওই তার বার্থডে উইশ করো, আজকে তার বার্থডে।
Happy birthday to you. Cake cake cake.
ও না, বার্থডে তো উইশ করছো, কেকটা তো খাওয়ান লাগবো।
তো গাইস
স্মাইল।
শোনে গো বলো আমার শোনে।
গান লাগছে, গান গান লাগছে না?
ইসলাম তোমারে যাই বলি গো, তোমারে যাই বলি।
এই একটা সবের আরেকটা দিন
ডাইরেক্ট না, মজা লাগবো।
গ্রামে দেখিয়া তোমার সব মুখানা।
ভাই একটা বুঝতে পারবো এই গেতাম এবার পানি উঠাতাম, তুমি ভিডিও করতাম।
হুম।
হ্যাঁ
হ্যাঁ
বাই বাই।
ক্লোজ হ্যাঁ।
তোমার আবার দুটো ফটো মারো, আমার একটা মারো।
খুলে দাও না মারতে
স্মাইল,
থাকি গো আমি নেপালি গাবারি, নামটি আমার ইন্দাজুল ইসলাম, তোমারে যাই বলি গো, তোমারে যাই বলি।
স্মাইল, সবাই স্মাইল। রেডি? এদিকে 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 আসো, এদিকে আসো ভাই।
তুমি সুন্দরী কন্যা, কোথায় তোমার বাড়ি? কি নাম তোমার বাবা মায়ের, কোন
উঠো উঠো হরইন যাইন, উঠো হরইন, উঠো হরইন।
ইয়ে ইয়ে অল্প সাইড দিন তো উঠে কিন্তু। হ্যাঁ,
ক্যামেরা তাই ফরবান নাইলে হরইন।
নাম তোমার বাবা মায়ের, কোন গ্রামে বাড়ি গো, কোন গ্রামে বাড়ি?
কার বার্থডে আজকে? মানে বার্থডে উইশ করে লাগছে, কে কে ভরাই দিয়ে কে ঘুরতে আছি। হ্যাঁ, কুটি দাও হলাম, কাঁচা দাও, বলি দাও, সব দাও, ভরাই না। রেডি রেডি, অল ক্লোজ ক্লোজ, হ্যাঁ অল ক্লোজ।
আচ্ছা ব্যাকগ্রাউন্ডটা তাহলে ক্লিয়ার আবার দেও।
বাংলা
ওই কেক দোয়ানি রে আবার দেও।
রেডি রেডি, অ্যাকশন। কোন গেলাম ফার্স্ট দা ক্লোজ, এটা ক্লোজ।
তুমি
রিঅ্যাকশন সব রিঅ্যাকশন দিবে একদম ভালো লাগা লাগবো। খালি ফেস, খালি ফেস। রিঅ্যাকশন কোন গান কমা
শালা ল্যাংরা দেখছি অনেক রকমের, তোর মতো না।
পুরো রিঅ্যাকশন বেশি বেঞ্চে পুরো স্মাইল, পুরো ফুল রিঅ্যাকশন। এই দেখেন গাইস, আমাদের এই রূপসানা এই কলসের বাটা রাখতে না, কত বড় কলস রাখতে না, তো পরে গেছে উইরিয়া নিতু হয়ে আনছে আবার।
হেই তোর মাথা দেখা যায় খালি।
হ্যাঁ ভাইয়া দি এভাবে হিলতাছি।
হিলতাছে
কি করছস?
এবেলা টাইনা বাইর করে দিছে।
আর তুমি কি করছো?
তৎকালে যা আসবারি পা
লক্ষ্য লাগে না, আমি তো গাড়ি ইবে হিলতাছে কি ইবে হিলতাছে।
করছি না অনেক।
এই যে লক্ষ্য।
সি ভাই
কেকটা তুমি ভাড়া মারলা, হ্যাঁ হগলে বর্তমান বানাইছে কেকটা।
আচ্ছা এটা কিন্তু ভর্তি দেওয়ান লাগবো, এই যে কেকটা যে তুমি ভাড়া দিছ, এই কেকটা যে হগলে তুমি ভাড়া দিছ, এটা কিন্তু ভর্তি দেওয়া লাগবো।
তুমি সুন্দরী কন্যা, কোথায় তোমার বাড়ি? কি বা নাম তোমার বাবা মায়ের, কোন গ্রামে বাড়ি গো, কোন গ্রামে বাড়ি?
তো গাইস ফাইনালি এখন আমাদের শুটিং কমপ্লিট হয়ে গেছে। তো আমরা শুটিং একদম ইতিমধ্যে সব কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনাল গাইস শুটিংটা আজকের শুটিংটা আপনারা দেখলেন বিহাইন্ড the সিনগুলো, তো আশা করি সবার কাছে ভালো লাগছে। আর গাইস এই গানটা খুব শীঘ্র আসতেছে আমাদের আশিদুল মিউজিক কোম্পানি টু তে, একদম খুব একটা মজার গান। আর গাইস এই গানের টাইটেলটা হচ্ছে কোন গ্রামের মাইয়া তুমি, খুব একটা মজার গান, একদম খুব শীঘ্রই আসতেছে আমাদের আশিদুল মিউজিক কোম্পানি টু তে আসতেছে।
আসিস না।
ওকে মনে দিকে আসো। আর এই এই গানটা শুটিং করছে কিন্তু আমাদের সাদিকুল ভাই আছেন প্লাস মুশফিকা, যারা যারা শুটিং করছে সবাই এখানে আছে আর ক্যামেরা করা। তো গানটা শুটিং করে কিরকম লাগছে সবাই অল্প জানায় দাও।
তো গাইস কি বলবো, এই গানটা অনেক ভালো লেগেছে। আর এরকমই গান আমি বলে দিচ্ছি কিরকম গান, দরং ডিস্ট্রিক্টের কোন গ্রামের মাইয়া, আবার দরং ডিস্ট্রিক্টের মাইয়া আমি, সেম অ্যান্ড একদম এরকমই গানটা। তো এটা আরো ভালো হয়েছে, মানে অনেক ভালো লাগছে।
আমাদের একটা গান একটা রিসেন্টলি খুব ভাইরাল হয়েছে, যেটা নাকি কোন ডিস্ট্রিক্টের মাইয়া তুমি, দরং দিলের মাইয়া যে গানটা খুব মানে খুব ভাইরাল হয়েছে এই গানটা। সো এইরকমই কিন্তু এই গানটাও আমরা যে গানটা বানাইছি ইনশাল্লাহ খুব একটা মজার গান হয়েছে। তো এখানে এই গানে অ্যাক্টিং করছে আমাদের জুনমণি প্লাস মুশফিকা খাতুন, আর তারপরে আছে ইবাদুল আছে আমরা বাস্তে, আর তারপরে সাদিকুল ভাই আছে আমরা বড় ভাই, তারা অ্যাক্টিং করছে, একটা খুব একটা মজার ক্যারেক্টার করছে। সো আমি মুশফিকা গানটা কিরকম লাগছে অ্যাকচুয়ালি শুটিং করে?
তো গাইস মানে কি বলবো, দরং ডিস্ট্রিক্টের মাইয়া গানটার মতন আরেকটা গান বানানো হয়েছে, তো সেটাতে আমরা শুটিং করেছি, তো অনেক ভালো লেগেছে। তো এই গানটা যাবে আশিদুল মিউজিক কোম্পানি টুতে, তো যারা যারা দেখবেন একদম অনেক অনেক মজা হবে।
আর গাইস, যারা যারা এখনো নাকি আমাদের Ashidul Vlogs এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, সবাই সাবস্ক্রাইব করে নেবেন। এইরকম ধরনের নিয়মিত ব্লগ পাইতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের all team member, all staff and আমার প্লাস সবারই আপডেট পেতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর খুব একটা মজার মজার বিহাইন্ড the সিনগুলো আপনারা দেখার চেষ্টা করাম। আর সব মানে সব ধরনের আপডেট এই চ্যানেলে দিয়ে দেবো, অসুবিধা নাই। সো আপনারা সবাই দেখে যাবেন আর ভালোবাসা দেবেন এইভাবেই। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।